এবছর এখনও আমাদের বাড়িতে সাজের pithe ছাড়া অন্য কোনো pithe তৈরি হয়নি। তবে আমি বেশ কয়েক জায়গায় pithe খেয়েছি। বৌদির স্বাদ উপলক্ষে যখন মাসি বাড়িতে গিয়েছিলাম সেখানেও pithe বানানো হয়েছিল, আর দিদি বাড়িতে থেকে এলাম সেখানেও মালপোয়া বানিয়েছি, খেয়েওছি। তবে নিজে খেলে হবে, বাড়ির লোকগুলোর কথাও তো ভাবতে হবে। তাই আজকে ভাবনা চিন্তা রয়েছে কিছু pithe তৈরি করা হবে। আর তাই সকাল সকাল চাল ভিজিয়ে নিচ্ছি, কারণ চালটা যদি না ভেজে তাহলে গুঁড়ো করতে বেশ অনেকটা সময় লেগে যায়, আর চালটা ভালোভাবে ভিজে গেলে খুব একটা সময় কিন্তু লাগে না। বেশ ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি। আর এই ফিল্টারের জল যা বীভৎস পরিমাণে ঠান্ডা, তাতে হাত দিতেই যেন ভয় করছে। তাই কুয়োর জল দিয়েই বেশ কয়েকবার ধুয়ে নিয়ে শেষে দু একবার ফিল্টারের জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো চালটা। শীতকালে আমাদের এই ফিল্টারের জল বরফকেও যেন হার মানিয়ে দেয়, এতটাই ঠান্ডা থাকে। তাই বিশেষ কোনো কাজ এই ফিল্টারের জল দিয়ে করা হয় না শীতকালে। ওই রান্নাবান্নার জন্য যতটুকু প্রয়োজন ঠিক অতটুকুই, আর যে কাজগুলো করলেই নয় ওটাই করা হয়। কোথাও ঘুরতে যাওয়া মানেই বাড়িতে এসে কাচা ধোয়া সেইগুলিকে গুছিয়ে রাখা। কাচা ধোয়া ঠিকই আছে, কিন্তু গুছিয়ে রাখার কথা ভাবলে আমার যেন একটু বিরক্তই মনে হয়। বেশ সুন্দর রোদ উঠেছে, তাই সোয়েটার চাদরগুলো কেচে দিলাম, কারণ রোদের তাপ যদি খুব একটা না থাকে এই জিনিসগুলো এক রোদে শুকোতে চায় না, আর এক রোদে না শুকোলে কেমন যেন একটা গন্ধ হয়, আর সেটা একদমই আমার পছন্দ নয়। স্নান সেরে অল্প সময়ে বাজারটা করে নিয়ে আসবো, কারণ pithe করতে গেলে গুড় দুধ এসব তো প্রয়োজন। নিয়ে চলে এসেছি, এবারে নারকেল কোড়াতে বসেছি। আসলে দিদি বাড়ি থেকে আসার সময় দিদি নারকেল দিয়ে দিয়েছিল তিনটে, আর এই নারকেলগুলো খোসা ছাড়া রয়েছে, তাই এইগুলিকেই আগে কাজে লাগানো হচ্ছে। আর ঘরে যেগুলো রয়েছে ওগুলো বেশ কিছুদিন ঘরে থাকবে এখনও। আর চালটা ঝরতে দিয়েছি, জলটা ভালো মতো ঝরে যাক, তারপরে চাল গুঁড়ো করতে বসবো। বসে পড়েছি pithe বানানোর মূল উপকরণ তৈরি করার জন্য। এই চালের গুঁড়ো ছাড়া pithe তৈরি করা কিন্তু অসম্পূর্ণ। আর এই মুহূর্তে দাদা বাবা কেউই বাড়িতে নেই, তাই কাজটা আমাকেই করতে হচ্ছে। ওরা বাড়িতে থাকলে ওরাই কিন্তু এই কাজটা করে দেয়। আর দুজনেরই আসতে যেহেতু সন্ধে পার হয়ে যাবে, তাই ওই মুহূর্তে চাল গুঁড়ো করে pithe করতে অনেকটা রাত হয়ে যাবে। তাই চেষ্টা করছি নিজেই করে নেওয়ার জন্য। তবে চালটা খুব ভালোভাবে ভিজে গেছে তো, তাই খুব একটা সময় লাগছে না। আর আমাদের হামানদিস্তাটা একটু বড় হওয়াতে কষ্ট হয় বটে, তেমন আবার তাড়াতাড়িও হয়ে যায়, খুব একটা সময় কিন্তু এতে দিতে হয় না। আর আমাদের বাড়িতে সাজের pithe খেতে যেহেতু সকলেই কম বেশি ভালোবাসে, ওই জন্য চালটা একটু বেশি পরিমাণেই গুঁড়ো করতে হয়, কারণ সাজের পিঠেতে অনেকটা চালের গুঁড়ো দরকার। আর বাড়ির প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পছন্দ রয়েছে পিঠের ক্ষেত্রে। তবে একদিনে তো সব pithe করা সম্ভব নয়, তাই ওই একটা দুটো করেই বছরে একদিন হলেও সব pithe বানানো হয় বাড়িতে। তবে এবছর এখনও শুরুই করা হয়নি। আজকে শুরুটা করলাম এই নারকেলগুলি দিয়ে।
এগুলিকে তেলে ভাজা হবে। তবে মার আবার এটা খেতে তেমন পছন্দ নয়, সে আবার ক্ষীর দিয়ে সেদ্ধ কুলি খেতে পছন্দ করে। একদিন না হয় সেটাও বানিয়ে দেবো মাকে। আজ না হয় সকলে মিলে এই ভাজা কুলি খাবো, আরেকদিন না হয় সেই সেদ্ধ কুলি খাওয়া যাবে। মা আমি দুজনে মিলেই pithe বানাচ্ছি, কারণ এই কাজগুলো একা করতে গেলে অনেকটা সময়ের দরকার, আর একা একা হয়ও না। বেশ কিছু pithe বানানো হয়ে গেছে, এবারে এগুলিকে ভেজে নিতে হবে, কারণ শীতটা তো বেশ, এগুলিকে বেশিক্ষণ এইভাবে রাখলে পিঠেগুলো ফাটতে শুরু করবে, আর তেলের ওপর দিলে ভেতর থেকে সমস্ত নারকেল তেলে ছড়িয়ে যাবে। মা বাকিগুলো বানাচ্ছে আর আমি এগুলিকে ভাজতে শুরু করে দিয়েছি। এরপরে হবে দাদার পছন্দের ভাপা pithe. আমাদের বাড়িতে দাদা ভাপা pithe খেতে পছন্দ করে, তাই আজকে ঠিক করেছি গরম গরম ভাপা pithe খাওয়া হবে সকলে মিলে। আগে এই কুলিগুলো বানিয়ে নিই, তারপর না হয় ভাপা পিঠেটা বানাবো, কারণ ভাপা pithe ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না, ওই জন্যই ওটাকে শেষের দিকে রেখেছি। আর তারপরে যদি বাবার মনে হয় যে হ্যাঁ সাজের pithe খাবে, তাকে কয়েকটা বানিয়ে দেওয়া যাবে। শীতকালে যদি pithe না খাই তাহলে আর কি করে চলবে বলো তো? আর দুদিন পরেই তো রয়েছে পৌষ পার্বণ। তবে এবছর পৌষ পার্বণে মায়ের একাদশী পড়েছে, তারা খাবে না, তাই ঠিক করেছি পৌষ পার্বণে আর কোনো রকম pithe হবে না। ওই নিয়মকানুনের জন্য যতটুকু করা দরকার অতটুকুই করব। বাবার পছন্দের একটু সাজের pithe হয়তো বানানো হবে, এই যা। ওই জন্যই উদ্যোগ নিয়ে আজকে আরও pithe বানানো। যাকে কুলি pithe ভাজা হয়ে গেছে, এবারে ভাপা পিঠের জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। গুঁড়িটা এভাবে ছেঁকে নিলে কিন্তু আমার ভাপা পিঠের জন্য সমস্ত কিছু রেডি। আর এরপরে গরম গরম ভাপা pithe তৈরি করা হবে, বাটিতে সাজিয়ে নিচ্ছি। সমস্ত কিছু রেডি করে নিলে এই পিঠেটা বানানোই আমার কাছে মনে হয় সব থেকে সহজ। আর এই পিঠেটা বানাতে আমার বেশ ভালো লাগে। অনেকেই অনেক রকমভাবে কিন্তু এই ভাপা pithe তৈরি করেন, তবে আমার কাছে মনে হয় এটাই সব থেকে সহজ পদ্ধতি। বাটিতে কিছুটা চালের গুঁড়ো দিয়ে তার উপরে ভাজা নারকেল সাজিয়ে দিলাম, তার উপরে আবার কিছুটা চালের গুঁড়ো, আর তার উপরে পড়বে খেজুর গুড়। আর এই খেজুর গুড় ছাড়া pithe কিন্তু একদমই ভালো লাগে না। চালের গুঁড়োটা যখন দুধ দিয়ে মেখে নিয়েছি, তার মধ্যে একটু চিনি ছড়িয়ে দিয়েছি, তাহলে পুরো পিঠেটা খেতেই একটু মিষ্টি মিষ্টি লাগবে। ব্যাস, বাটি সাজানো হয়ে গেছে। এবারে এটাকে সুন্দর করে সমান করে নিতে হবে, কারণ খুব বেশি উঁচু হয়ে গেলে পিঠেটা নামানোর পরে তখন কিন্তু ওপর দিক থেকে ফেটে যাবে। এবারে এর ওপর একটা সাদা কাপড় চাপা দিয়ে দেব। তারপরে সে হাঁড়ির ওপরে যাওয়ার জন্য একদম তৈরি। হাঁড়িতে জল ফুটতে শুরু করে দিয়েছে। এবারে পিঠেটা দিয়ে দিলাম। এবারে সাথে সাথেই কিন্তু বাটিটা তুলে নিতে হবে, কারণ একটু গরম হয়ে গেলে সেই বাটির সঙ্গে পিঠের চালের গুঁড়োটা কিন্তু আটকে যায়, তখন এতটা সুন্দরভাবে ওঠে না।
জানো তো, এই ভাপা pithe তৈরি হওয়া দেখতে আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ সব কিছু যদি ঠিকঠাক থাকে, হাঁড়ির জলটা যদি গরম একবার হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যেই এই pithe টা কিন্তু তৈরি হয়ে যায়। সে এক মিনিটও লাগে না একটা pithe তৈরি হতে। ওই যে দেখো, সাদা থেকে মনে হচ্ছে যেন ভাপে pithe টা ভিজে যাচ্ছে, আর পুরো pithe টা যখন এরকম হয়ে যাবে একদম তৈরি এই pithe. সেই বাটি সাজিয়ে একজনে যেন পারা যায় না এর সাথে। যাকে চলো, আমাদের এই pithe বানানো তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে যেও।